আসসালামু আলাইকুম, welcome to another video. আজকে বেসিক্যালি আমরা বের হয়েছি তিনজন একসাথে ঘুরবো, যেহেতু আজকে বরাবর আমাদের ছুটি। সো আজকে আমরা প্ল্যান করছি আজকে আমরা নারায়ণগঞ্জের বিখ্যাত জায়গা, এক পানাম সিটি, দুই হচ্ছে বাংলাদেশ লোকশিল্প জাদুঘর এবং তিন হচ্ছে গিয়ে বাংলার তাজমহল। এই তিনটা জায়গায় হচ্ছে গিয়ে আমরা ঘুরবো একসাথে। সো আমরা এখন বাসে করে আমরা তিনজন যাচ্ছি। আমরা এখান থেকে ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে আমরা বাসে করে যাব হচ্ছে গিয়ে সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের সামনে, সেখানে গিয়ে হচ্ছে গিয়ে আমরা দেখব। আমার সাথে আছে আমার যে শুভ ভাই, এই যে কাউসার ভাই। বরাবরের মতো এই মানুষগুলো সবসময় আমার সাথে থাকে এবং হচ্ছে গিয়ে আমরা যেখানে যাই তিনজন সবসময় একা চেষ্টা করি। তো বাস থেকে নেমে নাস্তা করতেছি একটি হোটেলে। শুভ ভাই পরোটা খাচ্ছে, বিশেষ করে হচ্ছে মুগ ডাল আর হচ্ছে গিয়ে আপনার পরোটা খাচ্ছি আমরা। তো হচ্ছে গিয়ে সকালে আমরা নাস্তা করি না, যার কারণে আমরা বাস থেকে নেমে এখন নাস্তা করতেছি। তো আমরা হচ্ছে গিয়ে আমরা পৌঁছে গেছি বাংলাদেশ লোকশিল্প জাদুঘরে। বর্তমানে আমি যেই জায়গাটি আছি এটা হচ্ছে ভিতরে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে এসেছে। তো ভিতরে জায়গাটা খুবই ভালো। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি সর্দার বাড়ির সামনে। এটা হচ্ছে সেই পুরনো সর্দার বাড়ি, হাজার হাজার বছর ধরে এটা এখনো সেই রকমই আছে, যেভাবে পুরনো সর্দাররা যেভাবে তৈরি করে রেখেছিল। এটা হচ্ছে সর্দার বাড়ির পুকুরের সামনের অংশটা। হ্যাঁ, আর এটা হচ্ছে গেট, যেখান দিয়ে হচ্ছে প্রবেশ মুখ। এটা হচ্ছে ভিতরের অংশ, ভিতরের ডিজাইন কত সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার দুতলা বিশিষ্ট একটি বাড়ি। এখানে অনেক মানুষ এই যে ভিডিও করতেছে, দেখতেছে। সো এখানকার ডিজাইন, কারুকাজ খুবই মনোমুগ্ধকর। আমরা অনেকক্ষণ এখানে ঘুরতে মানে ভিতরে ছিলাম, অনেকক্ষণ ছবি তুললাম। হ্যাঁ, এটা হচ্ছে এখন হচ্ছে আমরা ভিতর থেকে বাইরে এসেছি। এটা হচ্ছে ঘাট, পুকুরের ঘাট। এখানে সর্দাররা বসে বসে তাদের স্ত্রীর সাথে সময় স্পেন্ড করতো, টাইম স্পেন্ড করতো। যদিও পুকুরের পানি খুব কম, তারপর খুব সুন্দর। তো বরাবর হচ্ছে কি আমরা সবসময় প্ল্যান করি ঢাকার বাইরে কিছু যে জায়গাগুলো।
এখন আমরা আছি পানাম সিটিতে। এখানে হচ্ছে আমরা এসে দেখি এখানে একটি হচ্ছে আর্টশালা হচ্ছে। বিভিন্ন ইউনিভার্সিটির মেয়েরা এখানে বসে আর্টশালা করতেছে। তাদের শিল্পীর রঙের তুলিতে পানাম সিটিকে তারা হচ্ছে গিয়ে আঁকতেছে। দেখতেই পাচ্ছেন অনেকে বসে বসে ছবি আঁকতেছে। তো সেটা আমরা দেখলাম, উপভোগ করলাম।
এই যে বাংলার তাজমহল, এখানে দেখতে এসেছে আমাদের কাউসার ভাই, সাথে আছে আমি আপনাদের সাথে। আর এই যে আমাদের আরেকটা ভাই ব্রাদার যে মরে পড়ে রয়েছে মমির মতো, হ্যাঁ, সম্রাট শাহজাহান, হ্যাঁ, তাজমহল বানাইতে যায় তার মাজা ভাঙ্গে মরে পড়ে রয়েছে, তার কোনো হুঁশ নাই।